থানি খবর দো অনেক দিন ন যে তিনি রমতায় মিথুন মিয়া ব হিরইন বা যাইমানো হিনি সেমানো আব য সমাজ আবো মানি হানা যিনিখলাগা বসে মাপানী ক ক ক ক ক ক ক ক ক কিনা সমাজা বিভিন্ন উৎসাহ নিজে বরক বরফ ইউর পরেখাই আর বিষয় খবর মানো যে মিথুন মিয়া হেনই ব আগ্রাউন সুগানো বানিয়ে বালে ব রংানে একটা হামিয়া বাত্রা বরখায় আউন সারে চমন বাই চাইটব কা মানে হাইন চাই চন নাইসমি বনো চুং রমকা রমন সালও চা সাই বি চ হে নাই আস আগা চলাশি খে বি প্রায় দুইশো নব্বইটা কুতা যেহেতু চুং বাইল সি নিজে আবো কুতা চা আর কুতা যত্ন ব্রাউন সুগার সরাজার এগর ডিং চুং বনো সাসে চাকাইন চান রঙা তুই চা সাইনেকা বিমখানখান রা পায় বাইসা রান মানকা মোল খাইসা এগর ডিং যেহেতু আবো মানে হামিয়া আবো বিল সমাজ হামিয়া অমানবা চমিত চুংাক এর বো খাইকা এবং চাই এন এস কেস নাহার জাকা নাহারী চুং তিনি বিষয় চুং বনো তো চাভাবে চলে তো আচ্ছা স্যার নরী ও সাইড তো তিনি তো নরণীন কাকসেসে চাই সিনা আমার জায়গা মাহাই খান কার আলগা ইনফরমেশন ববতি দো নিক লিফোন ভাই যেসু মানুষ পুলিশ সুখার জলের খুঁ আছি হামিয়া বা যিনি যুবক সমানো যা চলা কিন্তু কলসি দরাইন আই মানি হামিয়া বাইন চি ও রাখানা বিনায় এবার যিনি চিদি একুরেট খবর মান ফনা ফালে তো অনে ব হাই হাই কীতলা মালিক অবশ্যই সুবান আলাকাবাসী থানি যারা গার্জেন হিনা অকরা সাকলা সুবানিবী ক কইমুং আম তে ফা রঙ যিনি খবর ইতি যসনি জে এবং <laughs>

পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড় হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড় মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ ডেইলি লাকি ড্রয় রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে গোপীনাথ জুয়েলার্স শুদ্ধতা ও অনুভূতির যুগল বন্দি আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড আগরতলা পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড শিলচর আসাম শুভ অক্ষয় তৃতীয়া অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্স সাথে